রুশ প্রেসিডেন্ট Vladimir Putin যদি Ukraine যুদ্ধ বন্ধ করতে না চান, তাহলে তাকে কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ১৩ আগস্ট Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky ও ইউরোপীয় নেতাদের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকের পর Trump এই হুঁশিয়ারি দেন। ১৫ আগস্ট আলাস্কায় Trump Putin বৈঠকে বসছেন, যেখানে Ukraine যুদ্ধের অবসান নিয়ে আলোচনা হবে। যদিও এই কঠোর পরিণতি কী হতে পারে Trump তা স্পষ্ট করে কিছু বলেননি। Trump জানিয়েছেন, ১৫ আগস্টের বৈঠক সফল হলে তিনি Putin ও Zelensky কে নিয়ে একটি ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব দেবেন। তবে প্রয়োজনীয় উত্তর না পেলে তিনি দ্বিতীয় কোনো বৈঠক করবে না বলে সাংবাদিকদের জানান। ১৩ আগস্ট ভার্চুয়াল শীর্ষ সম্মেলনের পর German chancellor Friedrich Merz, British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো একটি যৌথ বিবৃতি প্রকাশ করেন, যেখানে বলা হয়েছে, ১৫ আগস্টের বৈঠকের পর Russia যুদ্ধবিরতিতে রাজি না হলে দেশটির বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে এবং Ukraine কে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। তাদের মতে, Ukraine ছাড়া কোনো ধরনের শান্তি চুক্তি করা যাবে না এবং কূটনীতি, সমর্থন ও Russia র উপর চাপ একসঙ্গে চালিয়ে যেতে হবে। বৈঠকে Zelensky জানান, Putin আসলে সবাইকে ব্লাফ দিচ্ছেন এবং Ukraine এর সব ফ্রন্টে চাপ সৃষ্টি করে তিনি দেখাতে চাইছেন যে Russia গোটা Ukraine দখল করতে সক্ষম। তিনি আরও বলেন, Putin এমন ভান করছেন যেন পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো তার জন্য তেমন কোনো গুরুত্ব বহন করে না, অথচ বাস্তবে এসব নিষেধাজ্ঞা Russia র অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু Russia র যুদ্ধ থামানোর কোনো লক্ষণই নেই। তার ভাষায়, Russia কে যুদ্ধবিরতিতে বাধ্য করতে হবে। সম্প্রতি Trump বলেছেন, তিনি দেখতে চান Putin যুদ্ধ শেষ করতে সত্যিই আগ্রহী কিনা। যুদ্ধবিরতির জন্য এই দুই দেশকে জমি বিনিময়ের কথা ভাবতে হবে। Trump এর এই মন্তব্য কিয়েভ ও Europe এর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তবে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, Trump এর লক্ষ্য Europe এ শান্তি ফিরিয়ে আনা, যা Trump নিজেই তাকে বলেছেন। তবে Putin এর মতো অভিজ্ঞ ও কৌশলী আলোচকের সঙ্গে মুখোমুখি হলে Trump এর অবস্থান বদলে যেতে পারে বলেও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।